নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর Tuki kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে মাছ মাংস কোনো কিছুই শেয়ার করব না। আজকে তোমাদেরকে আমি একটু মিষ্টি মুখ করাবো। আর মিষ্টি মুখ মানে হচ্ছে পায়েস। কী দিয়ে করবো জানো? নলেন গুড়ের বাতাসা দিয়ে। চলো দেখে নাও।
এই বাতাসাগুলোর মধ্যে যেহেতু গুড় থাকে, যার জন্যে পায়েসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আলাদা করে কিন্তু গুড় নেওয়া লাগে না। দেখো আমি ওখানে কিন্তু বাতাসা নিয়েছি, আর এখানে দুধ নিয়ে দুধে কিন্তু একটু তেজপাতা এলাচ দিয়ে ভালো করে চালটা দিয়ে ফুটিয়ে নেব। এখানে 1 কিলো দুধ আছে আর চাল দিয়েছি কিন্তু 50 গ্রাম। ভালো করে ফুটে যাওয়ার পরে এখানে বাতাসাগুলো দেব। দেওয়ার পরে দেখো, তোমরা শুধু দেখো কত সুন্দর একটা কালার এসছে, আর গন্ধটা যে কত সুন্দর এসছে তার বলে বোঝানোর মতো না। নামানোর আগে একটু কাজু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা ভিডিওতে।